হ্যালো ভিউয়ার্স, কেমন আছো সকলে? তো চলে এলাম আবার আজ একটা নতুন ভিডিও নিয়ে। তো এখন আছি এসএস বক্স ক্যাবিনেট সেন্টারে। তো এসএস বক্স ক্যাবিনেট সেন্টার থেকে আজকে অনেক নতুন নতুন সেট বেরিয়ে যাচ্ছে। তো দেখতে পাচ্ছ থ্রি লায়ন মিড, একদম নতুন স্টেপভাবে দুটো মিড যাচ্ছে এবং একটা two bass, three lion mid S S ক্যাবিনেটে প্রথম। স্টাইলটা দেখতে পাচ্ছ, লুকটা অসাধারণ। এটা হচ্ছে কাকদ্বীপের এমটি মিউজিক, মা তারা, কাকদ্বীপের মা তারা মিউজিক। তার এই তিনটে বক্স আজকে বেরিয়ে যাচ্ছে এসএস ক্যাবিনেট থেকে। এবং এখানে আছে আরও চারটে পপের two bass, two pop bass. তো টু পপ বেস সহ দাদারা কি ওয়ানের আঠেরো ইঞ্চি আঠেরো ইঞ্চি সাবসি দু হাজারও নিয়ে যাচ্ছে একদম এসএস ক্যাবিনেট থেকে। তো দাদাদের সেট আপের নামটা একটু?
এস মিউজিক, পূর্ব যেটা রায়দিঘি।
এক্স মিউজিক, কোথা থেকে? পূর্বগদা রায়দিঘি, রায়দিঘি থেকে। তো দাদাদের এই শুধু পপ বেস চারটে, টু পপ বেস চারটে। আচ্ছা আচ্ছা, তো এখান থেকেই টু পপ বেস চারটে এবং কি ওয়ানের স্পিকার সহ একদম নিয়ে যাচ্ছে। আর ভেতরে কাজ হচ্ছে ফোর পপ বেস। এটা হচ্ছে চব্বিশ পরগনার অভিজিৎ সাউন্ড, চব্বিশ পরগনার অভিজিৎ সাউন্ডের একটা, দুটো, তিনটে এবং চারটে, চারটে ফোর পপ বেস রেডি হচ্ছে অভিজিৎ সাউন্ড। চব্বিশ পরগনা যারা আছো তারা নিশ্চয়ই জানো। আর এইখানে এক পেয়ার জেবিএল সিঙ্গেল বেস দুটো এবং দুটো জেবিএল, এবং সে সাইডে মনিটর, ছটা মনিটর আছে, একটা দুটো তিনটে, এবং এখানে তিনটে, নিচে তিনটে, ছটা মনিটর। এই জেবিএলটা কার গো? আচ্ছা, তো এটা আমাদের এখানের, তো নামটা এই মুহূর্তে খেয়াল নেই। তো টোটালি স্টেজ প্রোগ্রামের সেট আপ বেরোচ্ছে। আর আকর্ষণীয় যেটা এই যে থ্রি, হ্যাঁ, তো মেন যেটা দেখানোর three lion mid,
Pop three pop
three lion mid. এবং এই দাদাদেরও একটা আপডেট আছে এসএস ক্যাবিনেট থেকে, তো দাদারা সেটা নিজে মুখেই বলবে। তো দাদা আপডেটটা একটু আচ্ছা বলি যে দাদাদের ভোকাল মিড কিন্তু রেডি হবে খুব শীঘ্রই এসএস ক্যাবিনেট থেকে। তো জয়শ্রী সাউন্ডের কিন্তু অলরেডি রেডি হয়ে গেছে আট পিস, সেটা এখনও কাঁথিতে আছে, এলে আমি অবশ্যই একটা রিভিউ ভিডিও দেবো। তো খুব শীঘ্রই এই দাদাদের রেডি হবে ভোকাল মিড। তো দাদাদের সেট আপের নামটা?
S D music,
HD music, কোথা থেকে?
Jiyankali, Geonkhali.
Jhikurkhali, মানে আমাদের হলদিয়ার।
হুম হুম হুম।
আচ্ছা, তো এই ছিল আজকে আপডেট ভিডিও। আর এপাশে দুটো র্যাক আছে পাঁচ মুখা। না না আমি তো র্যাক দেখাচ্ছি, তুমি কি ও তো পাশে দেখিয়ে দেবো। তো দেখতে পাচ্ছ একটা সেট আপ রেডি হচ্ছে এবং আরেকটা সেট আপ দুটো, আর সেদিকে একটা জেবিএল সেট আপ আছে তিনটে, আর বাইরে একটা ওই মা তারা আছে চারটে সেট আপ, এবং আরেকটা জেবিএল সেট আপের বাইরে অলরেডি কাজ চলছে এইচডি মিউজিক আমাদের হলদিয়ার। তো টোটাল পাঁচটা সেট আপ কিন্তু বেরিয়ে যাবে খুব শীঘ্রই। আজকে অলরেডি একটা এই থ্রি মিট এবং এই টু বেসটা বেরিয়ে যাবে, আর ফোর পপ বেস রেডি হচ্ছে এবং জেবিএলটা রেডি হলেও বেরিয়ে যাবে, এবং এই জেবিএলটাও আজকে সম্ভবত বেরিয়ে যাবে। তো তিনটে সেট আপই আজকে বেরিয়ে যাবে। তো চ্যানেলের সঙ্গে যুক্ত থাকো, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও। তো আজকের মতো এই পর্যন্তই, ভালো থেকো সকলে।